আমার ভাইয়েরা, আমি খুতবার ভিতরে পবিত্র কালামুল্লাহ থেকে তিরিশটা পারার মধ্যে একশো চোদ্দটা সূরার মধ্যে বরকতপূর্ণ সূরা সূরা রহমানের কয়েক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা একটু গভীর মনোযোগ। আর রহমান, রহমান আমার আল্লাহ, ওই আল্লাহ বলতেছেন আল্লামাল কুরআন, আমি আল্লাহ কোরআন শিখাইলাম। খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ বানাইলাম। এ ভাইরা আমার, আমরা জানি দুনিয়ার মধ্যে আপনার আমার সন্তানরা আগে আসে, তারপরে কোরআন শিখে একটা বয়সে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন, বান্দা আল্লামাল কুরআন, আমি আগে কোরআন শিখাইলাম। খলাকাল ইনসান, এরপরে মানুষ বানাইলাম। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলার এই কথা চিরন্তন সত্য। তার মানে মানুষের ঘরে জন্ম নিলে মানুষ হয় না, যদি মানুষ হতে হয় আগে কোরআন শিখতে হবে। যার মধ্যে কোরআন আছে এই লোকটা পরিপূর্ণ একজন মানুষ। হিন্দু একজন মানুষ, খ্রিস্টান বংশগত মানুষ, আমরা সবাই আমাদের আদি পিতা সফিউল্লাহ আদম আলাইহিস সালামের বংশধর, কথা বলেন ঠিক কিনা? এজন্য সবাই আমরা বংশগত মানুষ, কোনো সন্দেহ আছে নাকি? এখন যদি কেউ বলে না না আমাদের বংশ হচ্ছে বানরের থেকে, আছে না আছে না? যদি এই কথা যে বলে এবং বংশগত মানুষ, দুই নাম্বার হচ্ছে জন্মগত মানুষ। আমার বাবা একজন মানুষ, আমার দাদা একজন মানুষ, এজন্য আমিও একজন মানুষ। আমার ভাইরা, মুফাসসিরিন কেরাম বলেন এই জন্মগত নাই, বুঝা গেল বংশগত মানুষের কোনো দাম নাই।
জন্মগত মানুষের কোনো দাম নাই, আল্লাহর দরবারে ওই মানুষের দাম যেই মানুষের মধ্যে কোরআন থাকবে। জোরে বলেন কি? আরো জোরে বলেন। যার মধ্যে কোরআন আছে এই মানুষের দাম আল্লাহর দরবারে বেশি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কুরআন। জোরে বলি না সুবহানাল্লাহ। মহব্বত জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা
যদি কোনো জায়গায় যাস ওই এরা সবুজের সাথে যাস। এন্ডে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ভাইরা আমার, মানুষ কয় ধরনের? জন্মগত মানুষ আর গুণগত মানুষ, বংশগত মানুষ। তবে আল্লাহর দরবারে জন্মগত মানুষের কোনো দাম নাই, বংশগত মানুষের কোনো দাম নাই। আল্লাহর দরবারে গুণওয়ালা মানুষের দাম। কেমন গুণ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন, যার মধ্যে কোরআন থাকবে, খলাকাল ইনসান, আমি আল্লাহ এই জমিনের মধ্যে তাকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানাই দেব। বলি সুবহানাল্লাহ। কোরআন আছে তো সে গুণওয়ালা মানুষ। এ ভাইরা আমার, এজন্য যেই সন্তানের মধ্যে কোরআন আছে, এই সন্তানটা দুনিয়ার জমিনের মধ্যে এমন দামি। মায়ার নবী বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এ আমার উম্মত, তোমাদের মধ্যে সবথেকে ওই ব্যক্তি দামি যার মধ্যে কোরআন আছে, যে কোরআন শিখে এবং মানুষকে শিক্ষা দেয়, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার মধ্যে সব থেকে দামি। এ ভাইরা আমার, এজন্য একটা সন্তান যদি কোরআনের হাফেজ হয়, একটা সন্তান যদি কোরআনের আলেম হয়, শুধু দুনিয়ার মধ্যে এই সন্তান শ্রেষ্ঠ হবে না, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই সন্তানকে নূরের মুকুট পরাইয়া হাসরের ময়দানে আল্লাহ উঠাইবেন। ওই কিয়ামতের দিন সমস্ত হাসরবাসীর অবাক হয়ে যাবে। আয় মালিক, এ তোমার কেমন বান্দা, যার চেহারা সুন্দর, যাকে দেখলে আল্লাহ সবাই অবাক হয়ে যায়, যার মাথার মধ্যে নূরের মুকুট পরানো। আয় মালিক, এই বান্দাটা কে, এমন সৌভাগ্যবান ব্যক্তিটা কি? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, হাসরবাসীরা, তোমরা কি জানো না, যার মাথায় আজকে মুকুট পরানো দেখতেছো, আল্লাহ তাআলার আরশের নিচে আছে, এই ব্যক্তি হচ্ছে দুনিয়ার জমিনের মধ্যে একজন হক্কানি কোরআনের হাফেজ এবং আলেম। বলি সুবহানাল্লাহ। শুধু একজন হাফেজকে, একজন কোরআনের হক্কানি আলেমকে এই সম্মান দিবে না, আল্লাহ তাআলা তার মা এবং বাবাকেও ওই হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে জান্নাতি মুকুট পরাই দিবেন। এজন্য আমার ভাইরা, এই তাফসীরের ব্যাখ্যার মধ্যে আসছে তাফসীর ইবনে কাসির, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর আনোয়ারুল কোরআন। আমার ভাইরা, চার শ্রেণীর সন্তানের মা বাবা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চার শ্রেণীর সন্তানের মা এবং বাবাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মায়ার নবী বলেন, ক্বালা ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আমার ভাইরা, যারা একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে, সালেহিন নেককার বানাবে, কারণ একটা নেককার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে এত দামি, তেমনি ভাবে একজন আলেম গোটা দুনিয়ার মধ্যে দামি। বলি সুবহানাল্লাহ। ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। মায়ার নবী বলেন, তোমাদের মধ্যে একজন দুনিয়ার মধ্যে শিক্ষিত মানুষের দাম যত বেশি, আমি নবীর কাছে একজন ছোট আলেমের মর্যাদা তার চাইতেও অনেক বেশি। মায়ার নবী বলেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কোরআনের হাফেজকে আল্লাহ ঘোষণা দিবেন, আর রহমান, এ বান্দা, আমি আল্লাহকে রব বলে স্বীকার করছো, আল্লামাল কুরআন, আমি আল্লাহর কথাগুলাকে পড়ে পড়ে মুখস্থ করেছো। এ বান্দা, আজকে তুমি সম্মান শুনে নাও, আমার এই কোরআন তুমি পড়তে থাকো, পড়তে থাকো, যতগুলা আয়াত তুমি তেলাওয়াত করবা, আমি আল্লাহ তোমাকে তত সম্মানের বালাখানা আমি আল্লাহ দান করে দিব। মায়ার নবী বলেন, ওই কোরআনের হাফেজ যখন পড়বে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এইভাবে যখন কোরআনের সূরা ফাতিহা থেকে শুরু করে নাস পর্যন্ত পড়তে থাকবেন, মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা এই কোরআনে যতগুলো আয়াত আছে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা, আল্লাহ তাআলা এই ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা এত উঁচা জান্নাতের মধ্যে একটা বালাখানা আল্লাহ দান করে দিবেন। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আহলান সাহলান, হে আল্লাহর বান্দা, কোরআন মুখস্থ করেছো, আসো, তোমার জন্য বসে আছি, তোমার খেদমত করার জন্য। ওই কোরআনের হাফেজ ডাক দিয়ে বলবে, মালিক আল্লাহ, আমি একা জান্নাতে যাব না, আয় মালিক, আমার আজকে হাফেজ হওয়ার পিছনে সব থেকে বেশি যিনি কষ্ট করেছে আমার বাবা এবং মা। নিজে না খেয়ে আল্লাহ আমার জন্য কষ্ট করেছে। আল্লাহ নিজে ভালো পোশাক না পরে আমার খরচ চালাইছে। আয় মালিক, আমার মা কত কষ্ট করেছে, ওই মা বাবার কারণে আমি কোরআনের হাফেজ হয়েছি, আলেম হয়েছি। আয় মালিক, আমি আমার মা বাবাকে না নিয়ে আজকে জান্নাতের মধ্যে ঢুকবো না। মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা রাজি হয়ে যাবেন, ডাক দিয়ে বলবে, বান্দা যাও, কোরআনের বরকতে আমি আল্লাহ তোমাকে পারমিশন দিয়া দিলাম, তোমার মা এবং বাবাকে তুমি তোমার হাত ধরে তুমি জান্নাতের মধ্যে নিয়ে যাও। নানি কত ভালোবাসছে, দাদা ভালোবাসছে, দাদি ভালোবাসছে, এ ভাইরা আমার ভাই ভালোবাসছে। এইভাবে এক এক করে যখন এক একের জন্য সুপারিশ করতে থাকবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, বান্দা টেনশনের কোনো কারণ নাই, তুমি দশজন কমপক্ষে বাছাই কইরা তোমার সাথে জান্নাতের বালাখানার মধ্যে নিয়ে যাও। কোরআনের হাফেজের মা বাবা হতে চাই কি চাই না? দরকার আছে না নাই? এ ভাইরা আমার, আপনার আমার আমল নাই, ঈমান নাই। একজন কোরআনের হাফেজের মা বাবা যদি হতে পারি, সন্তান যদি না থাকে নাতিকে পড়ান নানা হয়ে যান। আমার ভাইরা, যদি নাতি না থাকে আপনার সন্তানকে একজন কোরআনের হাফেজ একটা মেয়ে ঘরের মধ্যে আনেন। যদি সন্তান না থাকে আপনার মেয়েটাকে কোরআনের হাফেজ বানাইয়া একজন হাফেজের সাথে আপনি বিবাহ দেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ওই কোরআনের হাফেজের শ্বশুর শাশুড়ি হিসাবে আল্লাহ আপনাকে জান্নাতে দিয়ে দিবেন। মায়ার নবী বলেন, চার শ্রেণীর ব্যক্তি সন্তানের মা বাবাকে আল্লাহ কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দিবে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, যারা দুনিয়ার মধ্যে একটা নেককার সন্তান রাখবে, কোরআনের হাফেজ বানাবে, আলেম বানাবে, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন আল্লাহ তাআলা ওই কোরআনের হাফেজের মা বাবা কি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এ ভাইরা আমার, দুই নাম্বার, যাদের সন্তান দুনিয়ার জমিনের মধ্যে বালেগ হওয়ার আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়।
এই লাইভ করে কতক্ষণ পর বন্ধ হয়ে যায় বুঝি না,
আমার ভাইরা শিশু অবস্থায় দুনিয়া থেকে ইন্তেকাল করে।
কাটতে যায়।
কত মায়ের সন্তান দুনিয়াতে আসার এক মাস, এক সপ্তাহ, একদিন পরে, ছয় মাস পরে, ছয় বছর পরে মারা যায় কি যায় না? তুমি মাফ করে দাও, জান্নাত দিয়ে দাও। মায়ার নবী বলেন, আমি যেদিন মেরাজের রাত্রে যাই আল্লাহর বাড়িতে মেহমান হয়ে, প্রথম আসমান যাওয়ার পরে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে যাওয়ার পর আমি দেখি আমাদের আমার ভাইয়েরা আল্লাহর হাবিব বলেন,
হ্যালো, হ্যাঁ কই,
আল্লাহর হাবিব বলেন কালকে আমাদের দিন
একদম স্টেজের সামনে চলে আসো।
এই অল্প বয়সে নাবালক অবস্থা যাদের সন্তান মারা যায়,
আচ্ছা।
আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতা, একটা ঘর তৈরি করো। থেকে বিদায় নিয়ে গেছি। আজরাইল মা বাবার কলিজাটা টান দিয়ে নিয়ে আসছে সন্তানকে। মা বাবার দিলটা ছটফট করতেছে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করার পর অনেক কষ্ট করে সন্তান যখন জমিনের মধ্যে আসে, একজন মা জানে সন্তানকে ছোটবেলা থেকে তিলে তিলে কত কষ্ট করে তাকে বড় করতে হয়। আড়াইটা বছর পর্যন্ত বুকের দুধ খাওয়ায়, পায়খানা প্রস্রাব পরিষ্কার করে। সন্তান যখন একটু একটু বড় হয়, যখন কথা বলতে শিখে, এমন সময় যখন ওই সন্তানটা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই বাবার কলিজাটা ছিঁড়ে যায়, মার কলিজাটা ছিঁড়ে যায়। যেই মা বাবার সামনে ছোট বাচ্চা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, একমাত্র ওই মা বাবা জানে কষ্টটা কেমন। আমার ভাইরা, তা যাদের না গেছে তারা এটা বুঝবে না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, ওই সন্তানের মা বাবার কলিজাটা ছিঁড়া সন্তানকে নিয়ে আসছো, সুসংবাদ শোনাই দাও, কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবাকে সাম্মুহু বাইতুল হাম, তারা শুকর গুজার করছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহ দরবারে দোয়া করেছে, আল্লাহ সন্তান দিছো তুমি, তুমি আবার নিয়ে গেছো। আল্লাহ তাআলা এই শুকর গুজার বান্দাকে সুসংবাদ জানাই দাও, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ওই বাইতুল হাম জান্নাতের বালাখানার মধ্যে আল্লাহ তাদেরকে দিয়ে দিবেন। কয় শ্রেণীর সন্তানের মা বাবাকে আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিবেন? তিন নাম্বার, যাদের সন্তান জন্মগত ভাবে পঙ্গু হয়, মস্তিষ্ক বিকৃত হয়, পাগল হয়, পাগলের জন্য কোন শরীয়ত আছে? সন্তান পাগল হয়, জন্মগতভাবে পঙ্গু হয়, কথা বলতে পারে না, মাথা ঠিক নাই, কিন্তু মা বাবা এই সন্তানকে ফালাই দেয় না, গলা টিপা মাইরাও ফালায় না। মা বাবা সন্তানকে ভালোবেসে তিলে তিলে বড় করে। আমার ভাইরা, হাদিসের মধ্যে পাওয়া যায় কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই পাগল সন্তানের মা বাবাকেও আল্লাহ বিনা হিসাবে আল্লাহ মাফ করে দিবেন। কারণ বাবা চাইলে পারত সন্তানটাকে ফালাই দিতে, মেরে ফেলতে পারত, কিন্তু না, এই মা বাবা সারাটা জীবন কষ্ট করে সন্তানকে পাগল হওয়ার পরেও, ল্যাংড়া লুলা মস্তিষ্ক বিকৃত হওয়ার পরও ফালাই দেয় নাই, আল্লাহর দিকে তাকাইয়া তাকে লালন পালন করেছে। আল্লাহ বড় এই মা বাবার উপর রাজি এবং খুশি হয়ে যান। আরো জোরে বলে আল্লাহু আকবার। চার নাম্বার, ওই মা বাবা জান্নাতি যাদের সন্তান দ্বীনের জন্য শহীদ হয়ে যাবে। আল্লাহু আকবার। শহীদের মা বাবা বিনা হিসাবে জান্নাতি, এদের কোনো হিসাব লাগবে না। যেই সন্তান দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য জীবন দেয়, ওই সন্তানের মা বাবা কিয়ামতের দিন বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। কেমন একজন শহীদের মর্যাদা! আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধ শুরু হয়ে গেছে। নবী ডাক দিয়ে বলে, হানজালা, তোমার আজকে উহুদের ময়দানে যেতে হবে না, আজকে তোমার বিবাহ বাসর রাত, তুমি তোমার ঘরে চলে যাও। হানজালা বাসর রাতে চলে গেল। যুদ্ধ শুরু হয়ে গেল কাফেরদের সাথে। যুদ্ধের মধ্যে অসংখ্য সাহাবীরা শহীদ হয়ে গেছে কাফেরের তীরের আঘাতে। আমার ভাইরা, নবীজির দাঁত একটা পড়ে গেছে, রক্ত ভীমকি দিয়ে বের হয়ে গেছে। উহুদের ময়দানে নবী অজ্ঞান হয়ে গেলেন, সাহাবীরা পাগল হয়ে গেছে।
নবী মনে হয় দুনিয়াতে নাই, নবী আর কথা বলতে পারে না, রক্ত বেয়ে বেয়ে নবীর দাড়ি মোবারক ভিজে যায়। এদিক দিয়ে সাহাবীরা পাগল হয়ে গেছে, নবীর দিকে তাকাবে না যুদ্ধ করবে। মদিনায় খবর হয়ে গেল, একজন লোক ডাক দিয়ে বলে, নবীর আশেক, এখনো কি খবর পাও নাই? ওহুদের ময়দানে নবী মনে হয় আর দুনিয়াতে নাই। খবরটা শোনা মাত্র হযরতে হানজালা খাট থেকে লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন। ডাক দিয়ে বলে, বিবি রে, খবর কি শোনো নাই? নবী নাকি আর দুনিয়াতে নাই, নবী ওহুদের ময়দানে নাই। এ বিবি রে, তাড়াতাড়ি বিদায় দে। হানজালা পাগলের মতো ছটফট করতেছে, হাতের মধ্যে চাবুক নিয়ে, তলোয়ার নিয়ে, ঢাল নিয়ে রওনা হচ্ছে। স্ত্রী ডাক বলে, স্বামী আমার, আপনি যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আফসোস নাই। তবে স্বামী আমার, আপনার গোসল ফরজ হয়েছে, আপনি গোসলটা করে যান, অপবিত্র শরীর নিয়ে আপনি যুদ্ধের ময়দানে যাবেন। কেমন নবীর আশেক সাহাবী। ওই হানজালা ডাক বলে, বিবি, এ বিবি রে, আমি যদি গোসল করি দেরি হয়ে যায়, নবী যদি না থাকে আমি হানজালা কার জন্য গোসল করব? আমি হানজালা কেন গোসল করব? গোসল করে আমার কি হবে নবী যদি না থাকি? আমার ভাইরা, হানজালা রওনা হচ্ছে। হানজালার স্ত্রী ডাক দেব, স্বামী আমার, আজকে প্রথম আপনার সাথে আমার পরিচয়। ও স্বামী আমার, একটু দাঁড়ান, আপনাকে ভালো করে আমি দেখে নেই। যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যান, কিয়ামতের দিন যেন আপনাকে চিনতে পারি স্বামী আমার। কেমন হানজালা ডাক দেবেন, স্ত্রী, এখন তোমার সামনে যদি আমি দাঁড়াই, তোমাকে দেখে আমার মায়া লাগবে, যুদ্ধের ময়দানে যাইতে মনে চাবে না। এ বেবি আমার, বাধা দিস না, বাধা দিস না। শুনে রাখো, যুদ্ধের ময়দানে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমার সাথে আল্লাহ পরিচয় করাই দিবেন।
হানজালা যুদ্ধের ময়দানে চলে গেল, পাগলের মতো অস্ত্র চালাইতেছে। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে হানজালা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এদিক দিয়ে নবীর যখন হুঁশ ফিরে আসে, নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা দেখো আমার সাহাবীরা কে কোথায়, যারা শহীদ হয়েছে সবাইকে গোসল ছাড়া দাফনের ব্যবস্থা করে দাও। সাহাবীরা সমস্ত লাশগুলো একত্রিত করতেছে। এমন মুহূর্তে ময়দানের এক কিনার থেকে একজন মহিলা করুণ সুরে ডাক দিয়ে বলে, নবী, ও নবী আমার, সমস্ত সাহাবীকে গোসল ছাড়া দাফন দিলেও নবী আমার আমার স্বামী হানজালাকে গোসল ছাড়া দাফন দিবেন না। কেন মহিলা? ওই মহিলা ডাক দিয়ে বলে, নবী আমার, আপনার মহাব্বতে শুনছি আপনি দুনিয়াতে নাই, হানজালা গোসল করে নাই, যুদ্ধের ময়দানে পাগলের মতো ছুটে আসছে। ও নবী, হানজালার ফরজ গোসল হয়েছে, ওই হানজাকে গোসল না দিয়ে আপনি দাফন দিবেন না। মায়ার নবী ডাক দেবে, সাহাবায়ে কেরাম দেখো আমার হানজালার লাশ কোথায় দেখা যায়, গোসলের ব্যবস্থা করো। খুঁজতেছে হানজালার লাশ, কোথাও নাই। ডাক দিলে, নবী, হানজালার লাশ পাওয়া যায় না। নবী অবাক হয়ে গেলেন, হানজালার লাশ কোথায় গেল? হানজালার স্ত্রী চোখের পানি ফেলাইয়া হাউমাউ করে কাঁদা শুরু করছে। আয় মালিক, আমার হানজালার লাশ পাওয়া যায় না, তুমি মনে হয় আমার হানজালার উপর আল্লাহ তুমি নারাজ হয়েছো। আয় আল্লাহ, অপবিত্র হওয়ার কারণে আমার হানজালাকে পাওয়া যায় না গো মালিক। আল্লাহ ডাক দিবেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে সুসংবাদ শুনাই দাও। যেই হানজালা দিনের জন্য নবীর মহব্বতে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, ওই হানজালার গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, হবে না। ও নবী, ওই হানজালার গোসল আল্লাহ আসমানে জান্নাতি পানি দ্বারা করাইতেছি। আল্লাহু আকবার। সাহাবীদেরকে বলে, নবী, হানজালার লাশ খুঁজতে হবে না, হানজালার গোসল আসমানে জান্নাতি পানি দ্বারা হয়ে গেছে। একজন সাহাবী শোনা মাত্র দৌড় দিছি, গিয়া দেখে হানজালার লাশটা পড়ে আছি। ওই সাহাবী গিয়া দেখে, আমি দেখি হানজালার গোসল যে হয়েছে, সবে মাত্র গোসলের পানি হানজালার চুল থেকে পড়ে পড়ে ওই বরকতি জান্নাতি পানি ওদের ময়দান স্পর্শ করতেছি। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিবেন, নবী, যেই হানজালা স্ত্রীর মায়া ত্যাগ কইরা, যেই হানজালা দুনিয়ার মায়া ত্যাগ কইরা, যেই হানজালা গোসল না কইরা আপনার মহাব্বতে দিনের জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, ও নবী, ওই হানজালার গোসল দুনিয়ার কোন পানি দ্বারা আল্লাহ দেয় নাই। ওই হানজালার গোসল আল্লাহ নিজ জিম্মায় জান্নাতের পানি দ্বারা আল্লাহ করাই দিছেন।